আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাস্তবেই তিন প্রকার ব্যক্তি এমন আছে যারা কোনো অন্যায় কাজ করলে তাদের কোনো গুনাহ বা পাপ হয় না। তাহলে তারা কত মজার মানুষ বলুন তো? সেই তিন প্রকার ব্যক্তি কারা যারা কোনো অন্যায় কাজ করলে পাপ বা গুনাহ লেখা হয় না? আর আপনি কি তাদের মধ্যে একজন? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন প্রকার ব্যক্তির ওপর থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে, অর্থাৎ তাদের দ্বারা যদি কোনো ভুল বা অন্যায় হয়ে যায় তাহলে তাদের কোনো পাপ লেখা হয় না। সুপ্রিয় দর্শক, তার মধ্যে এক নম্বর হলো ঘুমান্ত ব্যক্তি যতক্ষণ না সে জাগ্রত হয়। যেমন নামাজের সময় হয়ে গেলে কোনো ব্যক্তি যখন নামাজ আদায় না করে তাহলে তার আমল নামায় গুনাহ লেখা হয়, কিন্তু গভীর ঘুমের কারণে কোনো ব্যক্তির যদি একাধিক নামাজ ছুটে যায় তাহলে তার গুনাহ লেখা হয় না। এখন প্রশ্ন হলো, ঘুমন্ত অবস্থায় যে নামাজ ছুটে যায় সেই নামাজগুলো না পড়লে কি পাপ হবে না? সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এর উত্তর হলো অবশ্যই পরবর্তীতে নামাজ আদায় করে নিতে হবে এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নিতে হবে। দর্শক, এখানে মনে রাখতে হবে, ঘুমন্ত অবস্থায় থাকার কারণে আপনার নামাজ মিস হয়ে যাওয়ায় গুনাহ থেকে আপনি মাপ পেয়েছেন, কিন্তু নামাজ থেকে মাপ পাননি। আপনাকে নামাজ পড়তে হবে, পরবর্তীতে কাজা পড়ে নিতে হবে। আবার এও মাথায় রাখতে হবে, কোনো ব্যক্তি যদি নামাজের ওয়াক্ত সামনে রেখে যদি ঘুমিয়ে পড়েন তাহলে সচেতনভাবে ঘুমিয়ে পড়ার পরিকল্পনার জন্য তিনি গুনাহগার হবেন। তাহলে উচিত হচ্ছে নামাজ পড়েই ঘুমানো। দুই নম্বর হচ্ছে শিশু বা বাচ্চা ছেলে যতদিন না সে সাবালক হয়, অর্থাৎ কোনো নাবালক ছেলে যদি কোনো অন্যায় করে ফেলে সেটার জন্য তার কোনো পাপ লেখা হবে না বা সেই অন্যায়কে গুনাহ হিসেবে ধরা হয় না, কেননা সে এখনও বালক হয়নি, তার এখনও বোঝ জ্ঞান হয়নি। তিন নম্বর হচ্ছে পাগল, যতক্ষণ না তার জ্ঞান ফেরে, অর্থাৎ কোনো পাগল যদি নামাজ ছেড়ে দেয়, রোজা ছেড়ে দেয়, কারো কোনো ক্ষতি করে দেয়, তার জন্য কোনো গুনাহ লেখা হবে না। এই তিন প্রকার মানুষ ছাড়া সকল সুস্থ বিবেকবান মানুষকে তার জীবনের প্রত্যেকটি ঘন্টা, প্রত্যেকটি মিনিট, প্রত্যেকটি সেকেন্ডের হিসাব দিতে হবে। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন, কিয়ামতের দিন আদম সন্তান তার এক কদম পা সামনে অগ্রসর হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তাকে পাঁচটি বিষয়ে প্রশ্ন করা হবে। এক নম্বর হলো সে তার জীবনকাল কোন কোন কাজে অতিবাহিত করেছে। দুই নম্বর হলো যৌবনের শক্তি সামর্থ্য কোন কাজে ব্যয় করেছে। তিন নম্বর হলো ধন সম্পদ কোথা থেকে উপার্জন করেছে। চার নম্বর হলো সেই ধন সম্পদ কোথায় কোন কাজে ব্যয় করেছে। পাঁচ নম্বর হলো সে দিনের যতটুকু অর্জন করেছে সেই অনুযায়ী কতটুকু আমল করেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই হলো মোট তিন প্রকার ব্যক্তি যারা কোনো অন্যায় পাপ কাজ করলে গুনাহ লেখা হয় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্য muslim ভাইদের শেয়ার করে দিবেন জানানোর জন্য। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়াতে সঠিকভাবে চলার ও আমল করার তৌফিক দান করুন, আমিন।